হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম সকালবেলা। দেখো নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম। দেখো সকালবেলা মুখ ফুক ধুয়ে এই দেখো সুকৃতি করতে নেই, তাই জন্য করিনি। দেখো মুখ ফুক ধুয়েই দেখো চা বসাবো। এই দেখো চা বসাবো, তোমাদের দাদাভাই বাথরুমে গেছে, আমি চা বসাবো, ঠিক আছে। এই দেখো চা বসাবো, জল নিচ্ছি, এবার জল মেপে দিয়ে দেবো। এই দেখো চা ওইদিকে ফুটছে, আমি ততক্ষণ এদিকে বিছানাটা গুছিয়ে নিই, মশারিটা তুলে নিই। চলো দেখেছো মশারিটা তুলতে গিয়ে দেখেছো এটা সব পড়ে গেল ধাপাস করে। এই পাখাটাই মানে সব পাখাটাই পড়ে গেল। দেখো পাখাটা তুলে সাইডে রেখে দেবো, বোতলগুলো রেখে দিচ্ছি আগে, তারপর পাখাটা রাখবো। এবার বিছানাটা গুছিয়ে নেব। চলো বিছানাটা গুছিয়ে নিই। এই দেখো বিছানা গুছানো রেডি। চলো এই দেখো চা এদিকে চাপিয়েছি, বন্ধ করে দিই, ঠিক আছে। তো মুখটা ধুয়ে নিচ্ছি, চা খেয়ে একটু দেখি মিষ্টি হয়েছে কিনা। ঠিক আছে, মিষ্টি ঠিক আছে। চলো আবার ফিরে আসছি। এই দেখো চা কমপ্লিট হয়ে গেছে করা। এই দেখো খেতেও বসে পড়েছি, তোমাদের দাদাভাই চলে এসেছে, আমি খাচ্ছি, চা খাচ্ছি। দেখো মুড়ি, চানাচুর, নিমকি, আর এদিকে বিস্কিট দিয়ে পাফিটা খাচ্ছি, ঠিক আছে। তোমাদের দাদাভাই খাবে এবার। আমি তো মাথা নেড়ে নেড়ে খাচ্ছি। এই দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমাদের দাদাভাইয়ের কাজে চলে গেছে, আমি এবার গুছাবো। কাজে চলে গেছে আমি বলছি। ওই দেখো সব খেতে খেতে গালে এক গাল মুড়ি ছিল, সেটাই খেতে খেতে তোমাদেরকে দেখাবো। এবার এই দেখো ঝাড়ু মারবো এবার। দেখো ঘরের ভেতরে ঝাড়ু মারা হয়ে গেছে, এবার বাইরেটা ঝাড়ু মারবো। চলো ঝাড়ু মারা যাক। আজ দেরি হয়ে গেছে একটু, ঘুম থেকে উঠেছি প্রায় 11:17 বাজে মনে হয়, তখন উঠেছি। তারপরে মুখ ফুক ধুয়ে চা করা দেরি তো হবেই তাই না। তারপর তোমার দাদাভাই বাথরুম গেল।
দেখো ঝাড়ু মারছি, ঝাড়ু মারছি, ঝাড়ু মারছি, আবার ফিরে আসছি। এই দেখো ঝাড়ু মারা কমপ্লিট, একটু নেচে নিলাম। চলো আবার অনেক কাজ বাকি এখনও, চলো কাজগুলো সারা যাক। দেখো দেখেছো, খাওয়া দাওয়া করে এবার বাসনগুলো মাজবো। চলো বাসনগুলো মাজা যাক, আবার ফিরে আসছি। এই দেখো বাসন মাজা রেডি, দেখেছো? চলো এবার অনেকগুলো জামা কাপড় আছে, জামা কাপড়গুলো কাচবো। এই দেখো অনেকগুলো জামা কাপড় আছে, তো কেচে নেবো। চলো জামা কাপড়গুলো কেচে নিই। চলো জামা কাপড়গুলো কেচে নিয়ে ফিরে আসছি। এই দেখো জামা কাপড় কাচা রেডি, এবার বাইরে শুকাতে দেবো। চলো আগে কালকে জামাগুলো তুলে নিই, তারপর দেবো। বুঝতেই পারছো যে যা সামনে যে যা জামা কাপড় দিতে হয়, ঠিক আছে? সব তুলে নিচ্ছি জামা কাপড়গুলো। এই দেখো জামা কাপড় তোলা রেডি। এই দেখো জামা কাপড় দেওয়াও হয়ে গেছে, এবার ঘরে যাব। এই দেখো বালতিটা রেখে এসেছি বাথরুমে। এবার সবজিগুলো কাটাও হয়ে গেছে, এই দেখেছো সবজি কাটা রেডি। এবার স্নানে যাব, চলো। এই দেখো স্নান করে চলে এসেছি, এবার ঘর মুছবো। দেখো ঘর পর মোছা রেডি, এবার একটু নেচে নিলাম। প্রায় অনেকটা কাজ করা কমপ্লিট হয়ে গেছে। এবার গ্যাসটা একটু জেলে দিলাম, ওতে আলু সেদ্ধ হবে, আলু ভাজা হবে বলে অন করে দিয়ে এবার কাজ বাজ সারা যাক। এই দেখো চুলটাও খোলা হয়ে গেছে। এবার হচ্ছে ক্রিম মেখে নিই, ঠোঁটে একটু ভেজলিন মেখে নিই। মুখে ক্রিম মাখা হয়ে গেছে, হাতে মাখা হয়ে গেছে, ঠিক আছে। মুখে একটু মেখে নিচ্ছি। আর ওতে নেই, অল্প একটু ছিল, সেটা ফ্যাট করে বেরিয়ে পড়েছে, সেটাই একটু তুলে তুলে মেখে নিচ্ছি, ঠিক আছে। নিচে পড়েছে কিনা দেখছিলাম। আর স্নান টান করার পরে যেন মনে হয় ফ্রি। এই দেখো, দেখেছো? এবার রান্না করব, চলো রান্না করা।
হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম দুপুরের মেনু নিয়ে। চলো দেখিয়ে দিই কী রান্না হয়েছে। আজ অনেক কিছু রান্না হয়েছে, আমার কাছে অনেক কিছু, তোমাদের কাছে অনেক কিছু কিনা জানি না। চলো দেখিয়ে দিই কী রান্না হয়েছে।
প্রথমেই দেখাই গরম ভাত। দেখো গরম ভাত, প্রতিদিন তরকারি ফরকারি দেখায়, আজকে দেখাচ্ছি গরম ভাত। গরম বলতে ঠান্ডাই হয়ে গেছে, তাও দেখাই গরম ভাত। দেখো গরম ভাত আছে। চলো তোমাদের দাদাভাই থালাটা রেডি করি, রেডি করতে করতে বলবো। তোমাদের দাদাভাইয়ের থালা বাড়ছি। এই দেখো, তোমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আমাদের এখনো খাওয়া দাওয়া হয়নি। তোমাদের দাদাভাই কাছ থেকে এলো, এসে চান টান করে আমি আলু বড়া বানাচ্ছিলাম। এই দেখো আলু বড়া। আজকে শুক্রবার, সবাই যেন আমাদের বাড়িতে নিরামিষ হয়, তাই জন্য আলু বড়া বানাচ্ছিলাম। দেরি হয়ে গেছে তাই, ঠিক আছে। এই দেখো আলু বড়া, এখানে আছে আলু ভাজা, আছে সব আলুর মেনু আছে, ঠিক আছে। বেশিরভাগ আলুটাই আছে। এই দেখো আছে লেবু, আছে পাঁপড় ভাজা, ঠিক আছে। কার কার এইরকম পাঁপড় ভাজা খেতে পছন্দ অবশ্যই কমেন্ট করবে। আর ABCDও আছে, ঠিক আছে। আর এখানে আছে আমার ঢ্যাঁড়সের ঝোল, ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে ঝোল করেছি। আর তোমাদের দাদাভাই এইদিকে করেছি একটু গায়ে গায়ে মাখো মাখো মতো, ঠিক আছে। আজকের এই মেনু, আজকের এই মেনু। আর সাথে আচার আছে, দাঁড়াও, এই দেখো সাথে আচার। নিরামিষ থালিটা সাজিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবে। আর নিরামিষ দিন একটু আচার না খেলে ভালো লাগে না। দেখো আচার নিয়ে বসে পড়েছি, এটা হচ্ছে আমের আচার, দারুণ খেতে। তোমরা একবার খেয়ে ট্রাই করতে পারো, ঠিক আছে। চলো আজকের এই মেনু। যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো। আর থালিটা কেমন সাজানো হয়েছে অবশ্যই কমেন্ট করবে। আর আজকে নিরামিষ থালি আছে, যদি পছন্দ হয় তো অবশ্যই লাইক কমেন্ট করো। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবে, আর যারা ফেসবুকে দেখবে তারা ফলো করে দেবে। চলো আজকের এই মেনু, আমরা খাওয়া দাওয়া করিনি, তোমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে। চলো টাটা।